নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছে রাতুল। রাতুল বলছে আমার টাইটেল নেওয়ার দরকার নেই, আর তবে ঘটনা তুমি বলতে পারো। রাতুল বলছেন, দিদি আমি থাকি বালিতে। বালি থেকে এর আগে আমাদের কাছে অনেকগুলো ঘটনা এসেছে, কিন্তু আমার চাকরির জায়গা বা কর্মস্থল সেটা হলো পার্ক সার্কাস। ওখানে একটি নামকরা বিল্ডিং আছে, আমি নাম বলছি না, সেখানে আমি চাকরি করি। এবার আমার পরে আমার দুই যমজ বোন আছে। এবার প্রত্যেক বছর জন্মদিনের জন্য আমরা কোথাও বাইরে খেতে যেতাম বা কিছু। তো সেই বছর, মানে এবছরেরই মে মাসের ঘটনা কিন্তু এটা। বলছে এই বছরটা কি হয়েছে, আমার এক দিদা মারা গেছিলেন, যদিও আমাদের অসহজ না, কিন্তু মায়ের মন মেজাজ ভালো ছিল না। মা বলছেন কিছুদিন আগে একজন মারা গেছে, এই শুনে আমরা খেতে যাব, দেখতে খুব খারাপ লাগে। বললাম বাড়িতে তোমরা যা আনন্দ করার করো। তো বোনেরা বলে দিল, দাদা তুই যখন অফিস থেকে আসবি ওখানকার বিরিয়ানি তো ফেমাস, ওখান থেকে আনিস, লোকালের তো খাই আমরা। তো দাদা বললো ঠিক আছে আমি আসার সময় নিয়ে আসবো। বলে প্রথমে আমার মা আপত্তি করেছিল যে দেখ ওইসব আনিস না, যে কোনো মাংস জাতীয় জিনিস আঁশ বা এটা আমরা মানা হয়, একেতে তো জন্মদিনের একটা শুভ দিন, তার মধ্যে অত দূর থেকে তুই আনবি, বাসে উঠবি, তারপর ট্রেনে এভাবে আসবি, দরকার নেই, ওভাবে আসিস না। ও বলে কিছু হবে না, ছাড়ো তো, মানে এরকম একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ ছিল। তো বিরিয়ানি নিয়েছে, খুব ফেমাস বিরিয়ানি, এবং তার সঙ্গে আর কয়েকটা আইটেম ছিল, নিয়ে নিয়েছে। বলছে প্রথমে যখন আমি বাসে উঠলাম, কেন আমার গন্তব্য হাওড়া স্টেশন, এত সুন্দর গন্ধর জন্য নাকি বলে সবসময় বাসের লোকেরা দেখছি কন্টিনিউয়াসলি, বাসটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, কন্টিনিউয়াসলি তাকাচ্ছে আমার দিকে। বাস একটুখানি দুপা যাচ্ছে সিগনাল, দুপা যাচ্ছে সিগনাল, কলকাতার রাস্তা আমরা সবাই জানি। তারপরেও দেখছি অদ্ভুতভাবে সবাই আমার দিকে তাকাচ্ছে। আমার এই তাকানোটা কিরকম একটা অদ্ভুত লাগলো। যদি আমি হাতে করে ঝুলিয়ে আনছি সেটা কিন্তু না। উনি বললেন আমি জানতাম যে আমি খাবার আনবো বলে আমি একটা ব্যাগও নিয়ে গেছিলাম, চেন দেওয়া ব্যাগ, তার মধ্যে ভরে আনছি, আর কাঁধে আমার অফিসের ব্যাগটা আছে যেখানে ল্যাপটপ থাকে। তবু দেখি আমার হাতের ব্যাগটা যে এমন কিছু বিটকেল কোনো দেখতে ব্যাগ তাও না, যে কিন্তু অদ্ভুতভাবে সবাই দেখছে আমার দিকে দেখছে, আর চোখে ব্যাগটার দিকে দেখছে, মানে বলছি বুঝতেই পারছি না কেন ওরম করছে।
কারণটা ভীষণ অজানা, কলকাতার মতো জায়গায় মানে একদমই আনএক্সপেক্টেড। আমি যতটুকু সম্ভব মানে ওভারলুক করছিলাম, জানলা দিয়ে বাইরে দেখছিলাম। তারপরও দেখছি যে বুঝতে পারছি কয়েকটা চোখ আমার দিকে তাকিয়ে আছে, কেউ কেউ তাকিয়ে আবার মুখটা ঘুরিয়ে দিচ্ছে, তবু যেন কেউ আর চোখে তাকাচ্ছে। এটা কেন হচ্ছিল আমি জানি না। তারপর আমি নামলাম হাওড়ায়, এসে ট্রেন ধরবো। হাওড়া থেকে বালি আপনারা জানেন বেশি দূর না, মাত্র কয়েকটা স্টেশন, কিন্তু ট্রেন ছাড়লেই হলো আর কি। কখনো কখনো হাওড়া থেকে বেরিয়ে কারশেডে গিয়ে দাঁড়িয়ে থাকে, লিলুয়ার আগের ওই জায়গাটা গিয়ে দাঁড়িয়ে থাকে। বলছি উফ, আর ভাল লাগছে না, প্রচণ্ড গরম, লোকাল ট্রেন যেতে পারলে বাঁচি। বললাম ইচ্ছা করে বসিনি, দরজার সাইডে একটু দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ইয়েতে গান শুনছিলাম ফোনেতে, ব্লুটুথ স্পিকার আছে আমার কানে, ব্লুটুথ হেডফোন লাগানো আছে আর কি। তারপরেও দেখছি, প্রথমে তো আমি গানের মধ্যেও হারিয়ে গেছিলাম, ভালো লাগছিল গান শুনতে। তারপরেও দেখছি দু একজন অদ্ভুতভাবে তাকিয়ে আছে আমার দিকে। আবার বিরক্ত লাগছে, এভাবে তাকিয়ে আছে কেন? বাসে ঠিক আছে, ট্রেনেতে এভাবে তাকিয়ে আছে কেন? আমি আবার আমার মধ্যে কোনো অদ্ভুত কিছু দেখা যাচ্ছে না তো? মুখে টুকে হাত দিয়ে দেখলাম না কোনো র্যাশ বেরোয়নি, কোনো কিছু নেই, নর্মাল আছে আমি, কেন আমার দিকে লোকে তাকাচ্ছে? মোবাইল জেলেকে একবার দেখে নেবো, আয়নার একটা অ্যাপ আছে। বলে না দরকার নেই। বালিতে নামলো, কিন্তু ভেতর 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 চিন্তাটা হচ্ছে, আর কাউকেও চেনা নেই যে তাকে বলবো যে দেখ তো আমার মধ্যে কিছু অন্যরকম মানে অস্বাভাবিকত্ব দেখা যাচ্ছে কিনা, তাকাচ্ছে কেন সবাই মিলে আমার দিকে? এবার উনি ট্রেন থেকে নেমেছেন, নেমে এবার এগিয়ে আসছেন হেঁটে। ওখানে একজন বন্ধু, তার সঙ্গে দেখা অনেক দিন বাদে, ও বালিতে থাকেই না, থাকে অন্য জায়গায়। ও ট্রেন ধরবে বলে বেরিয়ে যাচ্ছে, বলছে আমি তো ট্রেন ধরবো, অনেক অনেক দিন বাদে দেখা যেমন হয় আর কি। তারপর দু একটা কথা বলার পর আমি দেখলাম না বন্ধু তো ভালো কথা বলছে, মানে ও কথা বলছে, মনটা আমার অন্যদিকে, যে না আমার মধ্যে কোনো অস্বাভাবিকত্ব নেই, তাহলে ওর চোখে পড়তো। কিছুক্ষণ কথা বলার পর ও এবার আমার পেছন দিকে কি একটা যেন উঁকি মেরে মেরে দেখছে, দিয়ে আস্তে করে বললো কে হয়? পেছন ফিরে দেখলাম কেউ কোথাও নেই। বললো আমার কেউ কোথাও হতে যাবে কেন, অচেনা লোক তো, আলতু ফালতু কথা বলিস বলে, যেমন বন্ধুদের মধ্যে কথা হয়। বলছে না না এ কে? বলে ধুস উল্টো পাল্টা। আর পেছনে উনি তাকাননি। তারপরে বললেন যে বোনেদের আজকে জন্মদিন, বলে চল আমার হাতে একটু সময় আছে, বালি স্টেশন থেকে তোদের বাড়িটা বেশি দূর না, একদম কাছে, তোর বোনেদের সঙ্গে দেখা করে আসি তারপর আসবো। হল তারপরে আমি বললাম যে আচ্ছা, সবাই আমাকে এরমভাবে তাকাচ্ছিল, তুইও এরকম অদ্ভুত প্রশ্ন করলি, ব্যাপারটা কী রে? আমার মুখ চোখের মধ্যে কোনো অস্বাভাবিকত্ব আছে? বন্ধু তখন গলা চেপে বলছে না, ইশারা করছে পেছনে পেছনে। কি ইশারা করছে, কি বলতে চাইছে বুঝতে পারলাম না। তারপর ওখানে আস আসার পথে আর কি বলে একটা ছোটো বড় ঠাকুরের মন্দির পড়ে, বড় ঠাকুর ও মা কালীর। কথা বলতে বলতে স্টেশন বা হল্ট চত্বরটা পেরিয়ে এসেছি আমরা। এবার ওখানে আমার সাইকেল যেখানে রাখি তার পাশে একটা মন্দির আছে। মন্দিরের সামনে এসে ও বলল যে ও আমি এতক্ষণ ভাবছিলাম তোর সঙ্গে এসছে, ও তো ওই দিকে চলে গেল। আমি বললাম ওই দিকে চলে গেল মানে কার কথা বলছিলিস? বলে আরে তোর পেছন পেছন যে অদ্ভুত টাইপের কেমন একটা একটা আলখাল্লা টাইপের ড্রেস পরা যে ভদ্রমহিলা ঘুরছিল না, পেছন পেছন আসছিল, আমি ভাবলাম তোর কেউ হয় টয় হয়তো, কারণ যেভাবে তোর সঙ্গে হাঁটছে মানে একদম মানে কাঁধে কাঁধ ঠেকে যাচ্ছে, তো ন্যাচারালি যে কোনো মানুষ ভাবে যে আত্মীয় বা কিছু হবে, কিন্তু এরকম অদ্ভুত টাইপের আত্মীয়। ভাবলাম আবার তোর আবার দীক্ষা টিক্ষা নিচ্ছে, কোনো সাধিকা টাধিকা কি না, কেন ওরা ওরকম অঘোরীরা একটু একটু ভয়ানক পোশাক বা তাদের ভয়ানক এ থাকে তো। আমি বললাম দেখ ঠাকুর দেবতা নিয়ে আজে বাজে কথা বলিস না, আমার কেউ নেই, আমি অফিস থেকে আসছি, একা আসছি। তখন যেন অদ্ভুতভাবে সারা শরীর, এমনিই গরমকাল, তার মধ্যে ঘাম ছুটে গেল, অদ্ভুত ভয় লাগলো। আমি যেখানে সাইকেল রাখি উনি বলছেন সেখানে গিয়ে চেয়ারটা টেনে বসে পড়লাম। বলছে শরীরটা খুব খারাপ লাগছে। বলছে কেন? বললাম বলে। বলে হ্যাঁ। বলে তোর পাশে পাশে আসছে, তোর হাতে হাত ঠেকে যাচ্ছে, তুই এতক্ষণ বুঝতে পারিস নি? বললে না বুঝতে পারিনি। এবার দুজনের মধ্যে রীতিমতো মানে একটা বিশ্বাস অবিশ্বাসের একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। যিনি সাইকেল রাখেন সেই দাদা বলছেন কি ব্যাপারটা কি? বন্ধু বললো এরম এরম ব্যাপার। বলে আরে তোমার ব্যাগে কি আছে যদি কিছু মনে না করেন, অনেক দিনের চেনা। বলে আমি খাবার নিয়ে আসছি। বলেই ফেললো বিরিয়ানি, গন্ধ পাওয়া যাচ্ছে, বোনেদের জন্মদিন আজকে বলেছিল খাবার আনতে। তখন বলছি তুমি কি পাগল, একটু লঙ্কা বা কিছু নিয়ে নিতে হয়, এরমভাবে কেউ নিয়ে আসে অত দূর থেকে? বলে কত লোক তো নিয়ে আসে, কি আজে বাজে আজকের যুগে, কতটা ডেলিভারি দিচ্ছে অনলাইন অ্যাপগুলো থেকে, আজকের যুগে এইসব কথা বলছেন। বলে আজকের যুগে তো তোমার পেছন পেছন এলো, আজকের যুগে বা তুমি মানে শান্তি পেলে কোথায়? তুমি বলছো তোমার কেউ হয় না, যা অদ্ভুত চেহারার বর্ণনা শুনছি, আর ওই দাদা একটু ছোটোখাটো জ্যোতিষী চর্চা এই ধরনের বিষয়গুলোর সঙ্গে যুক্ত, খুব বড় ধরনের উনি কেউ নন, উনি সেটা বলছেন, উনি সেটা বলেনও না যে আমি বিশাল কিছু, কিন্তু উনি এইসবের মধ্যে থাকেন।
বলছে তারপর শুনে বলছে প্রচণ্ড এত এমনিতেই গরমকাল, শরীরটা আনচান করছে, এসব শুনে না অদ্ভুতভাবে শরীর মানে মাথা ঘোরাতে শুরু করলো, হয়তো ভয়েতে বা নার্ভাসে যে কোনো কারণেই হোক, বলে বমি করে ফেললাম। বমি করলাম, বলছে আমার মাথা প্রচণ্ড ঘুরছে। সেই দাদা এসে জল দিলেন, দু একজন আবার দাঁড়িয়ে পড়ছিল, বলে আপনারা যান, ভিড় করবেন না, এমনি মাথা ঘুরছে, বলে গরমের জন্য হচ্ছে। সেই দাদার কাছে গ্লুকন-ডি ছিল, বললো দিল, বলছে শরীরটা খারাপ লাগছে, বললো ভাগ্যিস তুই আমার সঙ্গে এলি, বন্ধুকে বলছে তুই একটু বাড়ি চল, আমি সাইকেল, বলে সাইকেল থাক, তুমি কালকে সকালে নেবে, সাইকেল আমি রেখে দেবো, তোমার সাইকেলের এখন দরকার নেই, তুমি যাও আরামসে বাড়ি যাও। তো খাবারের ব্যাগটা, আমার ল্যাপটপের ব্যাগটা বন্ধুর কাঁধে দিলাম, ও আরামসে, ও আর আমি একটা টোটো ধরে বাড়িতে এলাম। এবারে অনেকে বলতে পারেন যে বললেন বাড়ির সামনেই, স্টেশনের সামনে বাড়ি, তাহলে টোটো ধরছেন কেন? এখানে বিষয়টা ক্লিয়ার করা খুবই দরকার। উনি বলেছেন ওনার যেহেতু মাথা ঘোরাচ্ছিল, উনি পা রাখতে পারছিলেন না মেঝেতে, ওনার জন্য অল্প ডিস্টেন্সটাও অনেকখানি, আর অত বড় একটা ছেলে তো বাচ্চা নয় যে কোলে করে কেউ নিয়ে আসবে, ন্যাচারালি ওর ভারটা একজনের প্রকার, সে বন্ধু বেশ রোগা মতন, ভার রাখা সম্ভব না, ওভাবে কী করে নিয়ে যাবে ওইটুকু রাস্তা। আর একটা বিষয় উনি বললেন যে নতুন যদি কেউ আসে তার হয়তো মনে হবে স্টেশন থেকে একটু তো কিছুটা হলেও দূর, কিন্তু ওরা যেহেতু রেগুলার যাতায়াত করে, সাইকেল নিয়ে যাতায়াত করে, এবং এমনও হয় সাইকেল ছাড়াও বেরিয়ে পড়ে, তো ওদের কাছে এটা খুব একটা বেশি দূরত্ব নয়। ওদের কেউ জিজ্ঞেস করলে ওটা অভ্যেস হয়ে গেছে যে আমাদের স্টেশনের কাছেই বাড়ি, এটা ক্লিয়ার করে দিলাম। তো বলছে যে তুই সাইকেল, বন্ধুটা তখন এতে বলছে তুই সাইকেলটা নিয়ে আসিস কেন এখান থেকে এইটুকু? বলছে এইটুকুও হাঁটতে ইচ্ছা করে না। বলছে এই একটা এক্সট্রা ওনার কাছে সাইকেলটা রয়ে গেল। বলছে না, বলে আরও শরীর খারাপ করছে? বলছে হ্যাঁ। টোটোয় বসে বসে বমি করে ফেললো, ওইটুকু রাস্তা, মানে একদম অল্প রাস্তা, ওইটুকুর মধ্যে সে বমি করে ফেললো। টোটোওয়ালা বলছে আরে এনার তো শরীর খারাপ, ডাক্তারের কাছে নিয়ে যান, বলে আগে বাড়ি নিয়ে যাই। বাড়ির লোক কি বলে, তারপরে বাড়িতে নিয়ে গিয়ে খাবারের ব্যাগ আর ওই ল্যাপটপের ব্যাগটা রেখে দিয়ে বলছে প্রচণ্ড পরিমাণে বমি শুরু হলো, বমি আর তার সঙ্গে বারবার বাথরুমে যাওয়া, মানে আপনি বুঝতে পারছেন কি বলতে চাইছি। কিছুক্ষণ বাদে বলছে বিছানা থেকে ওঠার ক্ষমতা চলে গেল। একটা ঘরের মধ্যে বালতি বসিয়ে রেখেছিল, বোন বোনেদের জন্মদিন তো মানে মাথায় উঠে গেল, কেক টেক আনা ছিল সব ওরা সরিয়ে ফেললো। দাদার আজকে জন্মদিনের দিন দাদার এই অবস্থা, ঘরের মধ্যে বালতি রেখে দিয়েছিল, এতটা মানে নামতে পারছে না, বাথরুম অবধি যাবে সেই অবধি যাওয়ার ওর ক্ষমতা নেই।
প্রথমে তো বাড়িতে যা ছিল ওআরএস দেওয়া বা যেগুলো আমাদের ওষুধ থাকে, বমির ওষুধ বা আপনার লুজ মোশনের ওষুধ, সেগুলো সবই বাড়িতে দেওয়া হয়ে গেছে। কিন্তু তারপরও যখন দেখছে রাত বাড়ছে, ছেলে ঠিক হচ্ছে না, তখন ওরা আর ওই ছেলেটি বললে বাড়িতে ফোন করে দিয়েছে যে আজকে আমি থেকে যাচ্ছি বালিতে। ওর বাড়ি অন্য জায়গায়, বলছিলাম যে দেখা করবো বলে আসতে চাইছিল, বলে আমি থেকে যাচ্ছি, আমি কালকে দেখা করবো। যে বন্ধুর সঙ্গে দেখা হলো, বন্ধু এরকম অসুস্থ, এভাবে দেখে তো চলে যাওয়া যায় না, কাকু কাকিমার বয়স হয়েছে, বাড়িতে দুটো বোন, কী করবে ওরা এখন। তো বললো কাকিমা এই নিয়ে যাবো, বেলুড় হাসপাতালে নিয়ে যাবো, স্যালাইন না না দিলে মনে হচ্ছে হবে না, ডাক্তারকে ডাকবো, ওষুধ দেবে, হবে না। বললো চল, যদি ইঞ্জেকশান দেয় কমে যায়। এইবার শুনুন, ওর দাদাকে নিয়ে বেলুড় হাসপাতালে গেল, একজন বোন গেল, ওই যিনি ঘটনা পাঠিয়েছেন তার বাবা, ছেলেটি আর পেশেন্ট, মা আর একটা বোন বাড়িতে রইল। বললো অসুবিধা হলে কিছু জামা কাপড় বা এক্সট্রা কিছু লাগলে তোমরা আসবে, এখন সবাই মিলে দরকার নেই ভিড় করা। বেলুড় হাসপাতালে আমি নামি, বলে সরকারি হাসপাতাল, নাম বলতে কোনো অসুবিধা নেই। গিয়ে ডাক্তাররা যারা এমার্জেন্সিতে থাকেন, ডাক্তাররা দেখলেন, দেখে ওষুধপত্র ইঞ্জেকশান সব দিয়ে স্যালাইন চালু করে দিলেন। বললেন মেল ওয়ার্ডে তো কোনো বোনকে বললেন না তুমি থাকা যাবে না, বাইরে থাকো না। ওই বন্ধুকে বললে আপনি থাকতে পারেন বা আপনারা লোক রাখতে পারেন। বললে না না, যদি একটা রাত আমি থেকে যাবো, লোকের দরকার নেই। এরপর বাড়িতে যখন বোন আর মেসোমশাই এসছে, আর একজোটটা যে যমজ বোন আছে সে আর মা দুজনে বলছে তাদের বমি স্টার্ট হয়ে গেছে, প্রচণ্ড অসুস্থ, মানে আর বোনের রীতিমতো পেটে যন্ত্রণা হচ্ছে। তার মধ্যে বোন কান্নাকাটি করে বাবাকে বলছে, বাবা তোমরা বেরিয়ে গেলে দাদাকে নিয়ে, আমরা টোটোতে তুলছিলাম, ওই ফাঁকে দেখো এসে বসে আছে। এইবার এরা সবাই মিলে দেখলো সিঁড়ি দিয়ে উঠে একটা চাতাল মতো থাকে, ওখানটা একটু অন্ধকার, ওখানটা আলো জ্বালায়নি ওরা, ছাতে গেলে ওই লাইটটা জ্বালায়, না হলে লাইটটা জ্বালায় না। আর সিঁড়িটাও না পুরো কমপ্লিট হয়নি, বলছে ইট বেরিয়ে আছে, পরে প্লাস্টার করবে, ওই জায়গাটা নতুন হচ্ছে ওদের, এতদিন ওদের বাড়িটা একতলা ছিল, দোতলাটা মানে ফিনিশ হয়নি আর কি। ওইখানটা একটা চেয়ারের মতো কিছুতে নাকি বলে বোঝা যাচ্ছে না বসে আছে, বলে পুরো মাথা থেকে পা অবধি কালো একদম বোরখার মতন বা একটা আলখাল্লার মতন একটা পোশাক, মানে কিচ্ছু মুখে মুখটুকু মনে হচ্ছে মুখ চুলগুলো সামনে ফেলা, মহিলা টাইপের একটা ফিগার, সেটা বোঝা যাচ্ছে, আর কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওর বাবা চিৎকার করছে, টর্চ দিয়ে দেখছে যে বসে আছে, বোঝা যাচ্ছে, গা থেকে উৎকট গন্ধ আসছে, এই কে, কি ব্যাপার, ব্যাপারটা কি, ব্যাপারটা কি বলে পাশের বাড়ি থেকে দুজন চলে এসেছে, বললো ছেলেকে দেখলাম হসপিটালে নিয়ে গেলেন, কি ব্যাপার?
বলছে এই দেখুন না এরকমই পাশের বাড়ির ওরা কিন্তু দেখতে পাচ্ছে না, বলছে আমরা দেখতে পাচ্ছি না কিন্তু বাজে গন্ধটা আমরা পাচ্ছি। বলে শুনুন ওই খাবার এনেছে তো কোনো সময় ওই ওখানেই ও ছিল, পেছন পেছন এসছে। বলে আজকের যুগে যেখানে এত হোম ডেলিভারি হচ্ছে, খাবার নিয়ে বাইকে করে করে দিয়ে যাচ্ছে মানে বলছে, সেখানে এইসব। বলছে দেখুন এসব তর্ক বিতর্ক করে তো লাভ নেই, একটা কাজ করুন, বাড়িতে ধুনো আছে? ওর একটা বোনকে বললো, বলে হ্যাঁ, বলে ওদের আগে ওষুধ দাও। বলে ওষুধ দেওয়া হলো, দিয়ে বলে ওষুধ দিয়ে ওদেরকে বসাও, ধুনো আর কর্পূর বেশি করে দিয়ে সারা বাড়িতে ছড়াও। বলে এত রাত্রে তো আর কিছু করার নেই, আর গঙ্গা জল দাও, যত পারো গঙ্গা জল ছেটাও গোটা বাড়িতে। পুরো ঘর ধোঁয়ায় ধোঁয়া হওয়ার পর সে গন্ধও গেল এবং তারপরে আর কেউ দেখতে পায়নি। সারা রাত একেতে দাদার চিন্তা, দাদা হসপিটালে কেমন আছে, বারবার ওকে ফোন করছে, বললো মেসোমশাই আমি আছি, আপনাদের আসতে হবে না, এখন মোটামুটি ঠিক আছে, এখানে আসার পর দুবারের বেশি হয়নি। আর ওই যে কালো মতো যে ছায়া যে বসেছিল, নার্স দিদিকে বললাম আর কি দেখতে পাচ্ছেন? সে বলছে না। বলে কেন, কি ব্যাপার, কিছু ব্যাপার? বলে না বলতেছে, একটু বলে ফেললাম। বলছে এসব থাকে, খাবার দাবার নিয়ে এলে ওসব অনেক হয়, আমরা এখানে হাসপাতালে অনেক কিছু দেখি, এসব আমাদের বলার নিয়ম থাকে না, চিৎকার ওসব ভাববেন না, ভাবলে ওরা বেশি আসে, ওরা ঠিক প্রেত না, ওরা অন্য টাইপের একটা জিনিস আছে হয়। বলে ভাবা কী জিনিস হয় না হয় জানি না, কী এসছিলো জানি না, স্টেশন থেকে কী দিয়ে নিয়ে এলো। বলছে তার পরের দিন ওর দাদাকে রিলিজ করে দিয়েছে ওষুধপত্র দিয়ে, ও দাদাকে নিয়ে আসে এবং বন্ধুকে ওরা যে ছেলেটিকে তাকে ওরা পরের দিন ছেড়ে দিয়েছিল, মানে বাড়িতে দিয়ে ও চলে গেছিলো, যে তুই অনেক করলি বাবা, তুই না থাকলে সত্যি মানে মেসোমশাই, মানে কাকিমা বলছেন আর কি, মেসোমশাই আর দুই বোনকে নিয়ে আমি আমাকে যাতায়াত করতে হতো, কেন ওর বাবা তো অত পারে না, হার্টের পেশেন্ট, মেয়েদেরকে একা ফেলে রেখেও যেতে পারতাম না, খুব বিপদে পড়তাম, মানে ভগবানের মতো তুই এসেছিলিস বাবা, তোর সঙ্গে রাস্তায় দেখা হলো, চলে যাওয়ার কথা, সে কীভাবে হঠাৎ করে ওর সঙ্গে সঙ্গে বাড়িতে দেখা করবো বলে এসছে, একই সঙ্গে পড়াশুনো করতো ওরা অনেক দিন আগে। বলে বলে তারপর থেকে আর প্রবলেম তো বাড়িতে হয়নি, বিরিয়ানি খাওয়া আমাদের মানে জন্মের শোধ চলে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ছোট বোনটা মাঝে মাঝে এখনও ভয় পায়, বলে এখনও ভয় পায়, হয়তো বলছে পড়ছে, এবার ওপরের জানলাগুলো একটা ঘর কমপ্লিট করেছে ওরা, ওই ঘরে ও দুটো বোন পড়ে, মাঝে মাঝে পড়ছে তো, একটা ঘরে বক্স জানলা আছে, মানে যে ঘরটা কমপ্লিট করেছে, বাকিটা কমপ্লিট হয়নি এখনও। বলছে মাঝে মাঝে পড়তে পড়তে মনে হয় যেন কে আমাকে জানলা দিয়ে এরমভাবে ঠিক একটা ইয়ে রাখা আছে, কাঠের আলমারির মতো রেখেছে, নতুন কিনেছে, তার পাশ দিয়ে যেন মনে হচ্ছে কে উঁকি মারছে চুলটা ঝুলিয়ে, বলে এটা প্রায় ওনাকে ফিল করে। বলে আমরা এখনও সেভাবে কিছু করিনি, আমরা বলি মনের ভুল, কিন্তু আমরা তো ওটা দেখেছিলাম, ওর সামনে বেশি আলোচনা করি না, তবে আমরা চেষ্টা করছি ভালো কোনো মানে ঠিকঠাক কোনো তান্ত্রিক বা জ্যোতিষীর সন্ধান পেলে আমরা একটু বাড়িতে একটু শান্তি সস্তায়ন করাবো। আর সত্যনারায়ণ পুজো হয়েছে, নতুন ঘরটা কমপ্লিট হওয়ার পর পুজো হয়েছে, তারপরেও যখন বোন দেখছে তো ভাবছি যে আমরা একটু যাব। তবে বিশ্বাস করা কঠিন কার কাছে যাব, সে ঠিক হবে কি ভুয়া হবে। এটা ছিল ওনার ঘটনা বন্ধুরা, একদম সত্যি ঘটনা, রিসেন্ট কিছুদিন আগে হয়েছে। তোমাদের মতামত অবশ্যই জানিও। এবার আশা করি তোমরা কোনো এমন কিছু কমেন্ট করবেন না যে ওর খারাপ লাগবে বা কিছু। তবে বোনেদের জন্মদিনটা এভাবে নষ্ট হয়ে গেলে এটাও খুব খারাপ। আর তার থেকে বড় কথা, একজন বোনের ওই যা যে বমি করছিল সে ওই জিনিসটা প্রায় মাঝে মাঝে দেখতে পায়। এবার কেউ কেউ বলছে আগে ডাক্তার দেখা, ওটা হয়তো মনের মধ্যে ধরে গেছে, কারণ সে যদি বাড়িতে থাকতো তাহলে আর তোকে দেখতেও হতো না, এক রাতেই তো তোদের ওই অবস্থা হয়ে গেছিলো। তো এবার অনেকের প্রশ্ন আসতে পারে বিরিয়ানিটার কি হলো বলে ওটা ওরা ফেলে দিয়েছিল। পরের দিন সকালে যে ময়লার গাড়ি আসে ওখানেই ফেলে দিয়েছিল, একদম ওইটা ব্যাগ শুদ্ধ ধরে ফেলে দিয়েছিল। এই ছিল ঘটনা বন্ধুরা, কেমন লাগলো জানিও। ঘটনা বেশি বাড়াচ্ছি না, পরের দিন থেকে চেষ্টা করব একটু বড় ঘটনা নিয়ে আসার। ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি।